কি অবস্থা তোমার? আমার তো শরীর এতদিন ভালো ছিল না, দেখলাম ভিডিওতে বলতাছো সবাইকে আমার জন্য দোয়া টোয়া করতে, আবার একা একাই রান্না বান্না করে খাইতাছো।
কি হয়েছে? হুম, আসো খাওয়াই দিই। যে ওষুধ খাইতে হবে, আসো খাওয়াই দিই, খাওয়াই দিই।
আচ্ছা খাওয়ায় দাও, এটা তো বুঝছি।
তুমি দুই প্লেট নিছো কেন? আমি তোমার খাই।
দুই প্লেট আমি নিছি, তুমি তো বাড়লা।
আচ্ছা এটা আমি খাওয়াইতেছি, আসো।
আচ্ছা খাওয়াবো কি? আজকে কি করছো?
ওষুধ খাইতে। এই মাছ ভাজছি, আর গরু তো আগে ছিল, আগে রান্না করছিলাম ওইটাই।
গরুর মাংস তো তুমি রান্না করছো, তাহলে আমার কথা কালকে কেন বললা যে আমার হাতে রান্না খাইছো? আমি তো জাস্ট মানে দেখায় দিছি যে কিভাবে রান্না করতে হয়।
আচ্ছা আচ্ছা আমি খাওয়াই দিয়েছি, তুমি আসো, ওই যে ওষুধ খাইতে হবে, রাখো ভিডিও রাখো।
আচ্ছা বলো এখন, মানে তোমার কি কষ্ট হয়ে গেছে বেশি?
না না না, কষ্ট হয় না, বউয়ের জন্য করলে কখনো কষ্ট হয় না।
মিথ্যা কথা বলো না, আমি জানি তুমি মানে বেচারা বিশ্বাস করবেন না গাইস, বেচারা মানে অফিসেও যেমন ডিউটি করে আসতেছে এই কয়দিন, এখন মানে বাসায় এসেও মানে কাজ করতেছে, এখন আবার এই যে আমারও যত্ন নিতেছে।
কত? আচ্ছা বুঝছি, এটা খাওয়াই দিই, আসো আসো খাওয়াই দিই, আসো। ওষুধ খাওয়াইতে হবে, আসো
তো এমন হাজব্যান্ড পাওয়া আসলেই ভাগ্যের একটা ব্যাপার। আমি অনেক লাকি, তো কেউ নজর দিবেন না।
আসো।
ওকে বাই বাই দাও।
হুম।